নমস্কার বন্ধুরা, আজকে আমি পারসে মাছের ঝোল করব। তাই পারসে মাছটা ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। ওই তেলের মধ্যেই ওই তেলের মধ্যেই পটলটা আমি এবার ভেজে নেব। পটলটা লাল লাল করে ভাজবো। পারসে মাছ ভাজাটা আমি দেখাইনি, অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। ওই তেলের মধ্যেই আমি পটলটা ভেজে নেব। পটলটা ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আমি আলু দিয়ে পটল দিয়ে পারসে মাছ দিয়ে একটু ঝোল টাইপ করব, সেটাই আপনাদের কাছে দেখাচ্ছি। পটলটা ভালো করে লাল লাল করে ভাজবো। একটু ছড়িয়ে দিচ্ছি যাতে পটলটা ভালো ভাজা হয়। পটলটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি বাটিতে। এবার ওই তেলের মধ্যেই আমি একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। ফোড়নটা হয়ে যাক। এবার এর মধ্যে আমি আলু আর টমেটো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভাজতে হবে, লাল করে ভাজতে হবে। পেঁয়াজও দিয়ে দিলাম, ভালো করে লাল করে ভাজবো। দেখুন বন্ধুরা আমি কীভাবে করছি। এবার একটু চাপা দিয়ে দিলাম। চাপা খুলে দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে এবং একটু সেদ্ধও মতো হয়ে গেছে। লাল লাল করে আমার আলুটা ভাজা হয়ে গেছে। চাপা দিয়ে দিলে তোমার অনেকটা আলুটা সেদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়। তার জন্য আমি সবসময় চাপা দিয়ে রান্না করি। ভাজা হয়ে গেছে। আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচের একটু বেশি জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আচ্ছা, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষবো।
আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, দিয়ে ভালো করে কষবো। পরিমাণ মতো একটু চিনি দিলাম, একটু সামান্যই চিনি দিয়েছি যাতে এর কালারটা হয়। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষবো যতক্ষণ না তেল বেরোয়। ভালো করে বন্ধুরা কষতে হবে, নাহলে মশলার গন্ধ ছাড়বে। অনেকটাই কষা হয়ে গেছে দেখুন। এবার আমি ভাজা পটলগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একসাথে আমি ভালো করে কষে নেবো আর একটু। দেখুন বন্ধুরা, আমার কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। জল দিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা, দিয়ে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তারপর কিছুক্ষণ পরে ফিরে এলাম। এবার মাছগুলো আমি দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো, পার্শে মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা খেতে অসাধারণ হয়েছিল, কারণ আমি ভয়েসটা পরে দিচ্ছি তার জন্য বলতে পারছি খেতে খুবই ভালো লাগছিল। এইভাবে করে দেখবেন। আমি আবার খানিকক্ষণ একটু চাপা দিয়ে দিলাম। দেখুন আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, বাটিতে সার্ভ করে দিয়েছি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমি এখানেই শেষ করলাম।
দিয়েছো?